ইংল্যান্ডকে আট রানে হারিয়ে আফগানিস্তানের সেমিফাইনালের আশা বেঁচে রইল। আফগানিস্তানের এই জয় দেখে রাওয়ালপিন্ডি এক্সপ্রেস শোয়েব আক্তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, দিল জিতলে ইয়ার। আফগানিস্তান যেখানে হৃদয় জিতছে মানুষের অসাধারণ পারফরমেন্স দিয়ে, সেখানে বাংলাদেশের অপেক্ষা ঘরে ফেরার। পাকিস্তানের বিপক্ষে একটি সান্ত্বনার ম্যাচ আছে বাংলাদেশের, সেটি খেলে তাদের টুর্নামেন্ট থেকে ঘরে ফিরতে হবে। বাংলাদেশ দলের অধিনায়ক শান্ত চ্যাম্পিয়নের লক্ষ্য জানিয়ে যে গিয়ে মাত্র পাঁচ দিনের মধ্যে বাংলাদেশ টুর্নামেন্ট থেকে ছিটকে পড়েছে। বাংলাদেশ এখন অপেক্ষায় আছে কখন ঘরে ফিরবে। সান্ত্বনার একটি ম্যাচ তারা খেলবে পাকিস্তানে। বাংলাদেশ যেখানে ঘরে ফেরার অপেক্ষায়, সেখানে আফগানিস্তানের পারফরমেন্স দেখে আপনাকে মুগ্ধ হতেই হবে। ইংল্যান্ডকে কিন্তু আফগানিস্তান এই প্রথমবার হারালো তা কিন্তু নয়। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপেও কিন্তু ইংল্যান্ডকে হারিয়েছিল আফগানিস্তান। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে অসাধারণ খেলেছে আফগানিস্তান, আপনাদের নিশ্চয়ই ভুলে যাওয়ার কথা না এত তাড়াতাড়ি। দুই হাজার তেইশে ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপে আফগানিস্তান শ্রীলঙ্কাকে হারিয়েছিল, পাকিস্তানকে হারিয়েছিল, ইংল্যান্ডকে হারিয়েছিল, নেদারল্যান্ডসকে হারিয়েছিল, অস্ট্রেলিয়াকেও প্রায় ধরে ফেলেছিল। গ্লেন ম্যাক্সওয়েলের সেই অতিমানব ইনিংসটা না খেললে মুম্বাই ওয়াংখেড়ে আফগানিস্তান প্রায় জিতেই গিয়েছিল। সেই ম্যাচটা না জিতলেও আফগানিস্তান হৃদয় জিতেছিল। এবারও আফগানিস্তান তাদের প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফি, দেখুন কি অসাধারণ খেলছে। তিনশো পঁচিশ রানের একটা বড় স্কোর গড়েছে ইব্রাহিম জাদরান, যে মাত্র পঁয়ত্রিশটারও ওয়ানডে খেলেন নেই, ছয়টা ওয়ানডে সেঞ্চুরি হয়ে গেছে এবং একশো সাতাত্তর রানের একটা অসাধারণ ইনিংস খেললেন ইংল্যান্ডের মতো কোয়ালিটি বোলিং অ্যাটাকের এগেনস্টে। সেখানে বাংলাদেশ আড়াইশো রানও করতে পারছে না টেনে টুনে কোনোভাবে। বাংলাদেশ এখন আড়াইশো রানেরও একটা দল নয়, সেখানে আফগানিস্তান তিনশো রানের উপরে স্কোর করে। এবং নার্ভ মোমেন্টে আপনি দেখুন আফগানিস্তানরা কি পরিমাণ শক্ত থাকে, ভুলের পরিমাণ কত কম থাকে এবং তাদের পাওয়ার হিটিং ক্যাপাবিলিটি, আফগানিস্তানের পাওয়ার হিটিং ক্যাপাবিলিটি মেন্টালি তারা কত টাফ। বাংলাদেশের তুলনায় সেরকম কি সুযোগ সুবিধা পেয়ে থাকেন? তারা তো দেশে ভালো ফ্যাসিলিটিস পেয়ে থাকেন না। আফগানিস্তানে কোনো ইন্টারন্যাশনাল দল যায় না, ভেসে ভেসে এখানে সেখানে তাদের প্র্যাকটিস করতে হয়, তাদের কখনো শারজার মাঠ ভাড়া করতে হয়, ইন্ডিয়ার মাঠ ভাড়া করতে হয়। এভাবে আফগানিস্তান একটা প্লেয়ার তৈরি হয়, বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগ খেলে খেলে তারা তৈরি হয়। তারা মেন্টালি কত টাফনেস তাদের আপনারা দেখুন, তাদের ফিজিক, তারা সহজে ভেঙে পড়ে না, তারা বরং বিশ্বকে দেখিয়ে দেওয়ার একটা উজ্জীবিত হয়ে তারা খেলতে নামে। বাংলাদেশ কোথায় পিছিয়ে, সেই প্রশ্নটা আপনার মনে জাগতেই পারে। একটা ধনী ক্রিকেট বোর্ড, পৃথিবীর অন্যতম ধনী ক্রিকেট বোর্ড, বাংলাদেশের ক্রিকেট বোর্ডের যে টাকা আছে, ফ্যাসিলিটিস তো কোনো অভাব হওয়ার কথা নয়। বাংলাদেশের খেলোয়াড়দের টাকা, গ্ল্যামার, ফেমাস, তারা যে পরিমাণ তাদের নিয়ে উন্মাদনা, তাদের নিয়ে যে ম্যাডনেস, কোনো কিছুতে অভাব নেই। কিন্তু বাংলাদেশ ক্রিকেট কেন পারফরমেন্সটা এত প্রত্যাশিত হয় না? কেন আইসিসির ইভেন্ট মানেই বাংলাদেশের ভরাডুবি?
কেন? এই প্রশ্নগুলো নিশ্চয়ই আপনার মনে জাগে। আফগানিস্তান আর বাংলাদেশের এত পার্থক্য কিভাবে হয়ে যাচ্ছে? হোয়াইট বলের ক্রিকেটে আফগানিস্তান দিনে দিনে এখন খুবই শক্তিশালী দল হিসেবে নিজেদেরকে এস্টাবলিশ করছে। আমার তো মনে হয় এখন হোয়াইট বলের ক্রিকেটে দিনে দিনে তারা একটা পাওয়ার হাউসে পরিণত হচ্ছে। তারা যে পরিমাণ স্ট্রং, তাদের যে পরিমাণ পারফরমেন্স, ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স। অথচ আফগানিস্তান দেখুন হোয়াইট বল ক্রিকেট শুরুই করেছে দুই হাজার নয় দশ, মানে বাংলাদেশ ইন্টারন্যাশনাল ক্রিকেট শুরু করেছে উনিশশো ছিয়াশি সালে, প্রায় তেইশ চব্বিশ বছর পরে যে আফগানিস্তান ইন্টারন্যাশনাল ক্রিকেটে পা দিয়েছে, সেই আফগানিস্তান হোয়াইট বল ক্রিকেটে কোথায় চলে যাচ্ছে আর বাংলাদেশ কোথায় আছে? আফগানিস্তান এখন আইসিসির ইভেন্টে সেমিফাইনাল খেলে। লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা দেখুন কি অসাধারণ পারফরমেন্স, বাংলাদেশকে একশো পনেরো রান করেও তারা ডিফেন্ড করেছে, আর বাংলাদেশ দিনে দিনে খালি অধপতনেই যাচ্ছে। বাংলাদেশের সমস্যাটা কোথায়? কেন আমাদের একটা পাওয়ার হিটার হয় না? কেন ভালো অলরাউন্ডার হয় না? কেন নার্ভের মোমেন্ট আমরা পারি না? কেন তীরে এসে তৈরি হবে? কেন আইসিসির ইভেন্টে আমরা নকআউট স্টেজও যেতে পারছি না? অবশ্যই এই প্রশ্নের উত্তরগুলো খোঁজা খুব জরুরি হয়ে গেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। এই টুর্নামেন্ট, এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখুন মাত্র পাঁচ দিনের মধ্যে একটা টুর্নামেন্ট শেষ হয়ে গেল বাংলাদেশ দলের। কালকে পাকিস্তানের সঙ্গে ম্যাচটা খেলতে নামে জাস্ট একটা সান্ত্বনার জয়ের খোঁজে। এটা হতে পারে একটা বাংলাদেশ ক্রিকেট দল এতদিন ধরে যেখানে তারা একটা স্টাবলিশ টেস্ট মর্যাদা পেয়ে আসছে, তা এখনও তাদের স্ট্রাকচার, এখনও তাদের ফ্যাসিলিটিস সব কিছু মিলে বাংলাদেশ দল যেখানে অবস্থান রয়েছে, অবশ্যই এই আফগানিস্তানের জয়, আফগানিস্তানের এই পারফরমেন্স, এই প্রশ্নগুলো যেন আরও চোখের আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আমাদের। আমরা আফগানিস্তান যেখানে দিল জিতে নিচ্ছে মানুষের, সেখানে বাংলাদেশের দল হতাশ করে চলেছে। মাঝে মধ্যে কালে ভদ্রে একটা জয় আমাদের মধ্যে ভাসিয়ে দেবে, কিন্তু বাস্তবতা ভুলে গেলে কি চলবে?